কারো উস্কানিতে পা দেওয়া যাবে না। বুবু ওখানে বসে বসে উস্কানি দেয়, আর আপনি এখান থেকে বিভিন্ন ক্ষতি করার চেষ্টা করেন। একবার যদি সাইড দেওয়ালের মাঝে চলে যান, বাপ বলার সময় পাবেন না, কারণ ভেতরের অবস্থা তো দেখে আসলাম। কেউ কারো না ওখানে। এমনিতেই আপনাদের উপরে জনগণ, এই দেশের 18 কোটি মানুষ বিলা হয়ে আছে। ঝামেলা করবেন, গোপালগঞ্জের মতো পেছনে লাল হয়ে যাবে। দেখেননি কি পিটানো পিটিয়েছিল ওই সময়? নাকি গোপালগঞ্জ থেকে ঢাকায় কেউ যদি বসে আসে 300 টাকা, আর দাঁড়িয়ে আসলে 1000 টাকা। বসে আসবেন কি করে? তাই জন্য কারো উস্কানিতে পা দেওয়া যাবে না। নোয়াখালীতে অনেকে উস্কানিতে পা দেয়, কার উস্কানিতে পা দেবেন? সেই তো পালিয়েছে। কথা বলে না কেন? দেশটা আমাদের, আমাদের মতো করে আমরা সাজাবো। আবরার মানে নেককার, আবরার মানে কি? ইন্নাল আবরার লাফি নাঈম। অবশ্যই আবরার যারা, নেককার যারা। আমি কিন্তু সালেহ শব্দের ব্যাখ্যা বলেছিলাম। সালেহ মানে শুধু নেক না, শুধু সৎ না, কি যেন যোগ্য। বলেন বলেন, আমাদের যোগ্যতা অর্জন করা লাগবে। স্ব স্ব যে দিক আর বিভাগে আমরা কাজ করি, প্রত্যেকে যদি ওই বিভাগে যেই আমরা শিক্ষা এবং প্রশিক্ষণ নিয়ে যোগ্যতা অর্জন করতে পারি, দেখবেন আল্লাহ দেশ আমাদের হাতে ইনশাআল্লাহ তুলে দেবে। ওয়াদাল্লাহুল্লাযীনা আমানু মিনকুম ওয়া আমিলুস সালিহাত লা ইয়াস্তাখলিফান্নাহুম ফিল আরদ। আল্লাহ তাআলার ওয়াদা হচ্ছে তোমাদের ভেতরে ঈমান আনবে যারা আর আমলে সালেহ। আমলে সালেহের ব্যাখ্যা এই Bangladesh এ হয়। আমলে সালেহ মানে নামাজ পড়া, রোজা রাখা, হজ করা, যাকাত দেওয়া না। আমলে সালেহ মানে এগুলো তো আছে, আসল হচ্ছে আপনাকে যোগ্যতা অর্জন করা লাগবে। সত্যি আমরা যদি ওই পর্যায়ে পৌঁছাতে পারি, আল্লাহর ওয়াদা মিথ্যা হবে না। উনি লা ইয়াস্তাখলিফান্না, যারা আরবি গ্রামার জানে জিজ্ঞাসা করেন, লামে তাকিদ নুনে সাকিলা, উনি গ্যারান্টি দিয়ে বলেছে তোদেরকে আমি জমিনের শাসন ক্ষমতা দিয়ে দেব। আল্লাহ দিতে পারে না? মুসা আলাইহিস সালামের জামানায় যদি দিতে পারে, মুহাম্মদ রাসূলুল্লাহকে যদি 10 বছর চেয়ারে বসিয়ে রাখতে পারে, উনি 13 বছর কষ্ট সহ্য করে 10 বছর রাষ্ট্র চালিয়েছে। আমরা অলরেডি 15 বছর কষ্ট সহ্য করে ফেলেছি। এক কথা বলেন না কেন? সামনে আসছে ইসলামের দিন, অন্তত 10টা বছর এ Bangladesh ইসলাম দিয়ে চললে এটা মিনি জান্নাত হয়ে যাবে। যারা মেয়েদেরকে জুজুর ভয় দেখান যে তোমাদের ঘর বন্দি করে ফেলবে, আমির জামাত ডাক্তার শফিকুর রহমান ঘোষণা দিয়েছে এদেশে ইসলাম আসলে সবচাইতে বেশি নিরাপদে থাকবে মেয়েরা। চাঁদাবাজি সর্বপ্রথম বন্ধ হবে Bangladesh থেকে। আমরা এরকম একটা দেশ দেখতে চাই। এই কথা বলে না কেন?
যারা করছেন কিচ্ছু পারবেন না, মানুষ কিন্তু সব চশমা খুলে এখন দেখতেছে। আর গোয়েন্দা বিভাগের সাথে আমি কথা বলেছি, তারা বলছে সব আমরা নখদর্পণে রেখেছি, কে কোথায় কি করছে এগুলো দেখে পরবর্তীতে যেই দেখবো যে না এরা যোগ্য, দেশ চালাতে পারবে, তাদেরকে দিয়ে দেব। এই জন্য আপনারা যা করছেন অনেকে হয়তো আবেগে করছেন, এগুলো বন্ধ করবেন। আমাদের আবরার হওয়া লাগবে। আবরার মানে নেক কাজ এবং যোগ্যতা সম্পন্ন। লাফি নাঈম, এই মানুষগুলোকে আমি নিয়ামতের ভেতরে রাখবো, ফিদ দুনিয়া ওয়াল আখিরাত, দুনিয়া এবং আখিরাত। আলাল আরাইকি ইয়ানজুরুন। এরপরে আল্লাহ আখিরাতের একটা দৃষ্টান্ত, একটা উপমা দিচ্ছেন আমাদের সামনে, একটা চিত্র তুলে ধরেছেন যে এরকম সারিবদ্ধ চেয়ার থাকবে, এই মানুষগুলো আখিরাতে আমি আল্লাহকে সরাসরি দেখতে পাবে যারা আবরার। এখানে আবরার হওয়ার জন্য প্রায় 27টা গুণ অর্জন করা লাগে। কয়টা? আপনাদের শিল্পী এখন বসে আছে, আমরা তাফসীর আকারে কথা বলতে গেলে আমার মনে হয় আর হবে না, অনেক সময় দরকার এই আয়াতগুলো শেষ করতে হলে, আর ধৈর্যের বাঁধ আপনার থাকবে না। তারিফু ফি wujuhihim নাদরাতান নাঈম, আল্লাহ তাআলা বলেন যে চেহারার ভেতরে একটা হাসির একটা প্রতিচ্ছবি ভেসে উঠবে চেহারার ভেতরে। ইসকাউনা মির রাহিকিম মাখতুম, এই মানুষগুলো পান করবে রাহিক। রাহিক শব্দের শাব্দিক অর্থ হচ্ছে যেটার মোড়ক এখনো কেউ খোলেনি। খিতামুহু মিসকুন, এই যে মিস্ক বলা হয় এমন পানিকে। অমিজাজুহু তাসনিম, তাসনিম এমন একটা পানিকে বলা হয় যে পানিটা এখনো ঢাকা আছে, ওটা এখনো কেউ খোলেনি। Bangladesh সহ বিশ্বে দামি পানি যারা খায়, এই যে নীতা আম্বানি, মুকেশ আম্বানির স্ত্রী, এক বোতল পানি খায় 750 লিটার, 750 গ্রাম। 750 গ্রাম পানির দাম Bangladesh এর টাকায় 51 লক্ষ টাকা। প্রতিদিন যদি 24 ঘন্টায় 4-5 বোতল পানিও তার লাগে, 3 থেকে 3.5 কোটি টাকার শুধু পানি খায়। আল্লাহ বলেন খিতামুহু মিসকুন ওয়া ফি যালিকা ফালিয়াতানা ফাসিল মুতানাফিসুন ওয়া মিজাজুহু মিন তাসনিম। আমি আল্লাহ এই চাইতে কোটি গুণে দামি তাসনিম খাওয়াবো, তাও অপরিমিত, মানে পরিমিত না, এ তো একেবারে লিমিট করা আছে। আর ওখানে আল্লাহর লিমিট ছাড়া খাওয়াবে। আইনা ইয়াশরাবু বিহাল মুকাররাবুন, নিকটবর্তী যারা, এরা আমি আল্লাহর এই পানি পান করতে পারবে। আমি সহ প্রত্যেককে আল্লাহ এই যোগ্যতা দিন। তাফসীর আকারে এখন আর বলতে পারছি না। আল্লাহুম্মা আমিন। লা ইলাহা ইল্লা আনতা সুবহানাক ইন্নী কুনতু মিনাজ জালিমিন। আল্লাহ তাআলা যেভাবে আমরা আরম্ভ করেছিলাম, এই সারা রাত বললেও কেউ চলে যেত না। কোরআনে কারীম শোনার জন্য নোয়াখালী বেগমগঞ্জের মানুষগুলো যারা পাগল, এদেরকে তুমি কোরআনের শাসন কায়েম করে দেখিয়ে দাও। 56,000 বর্গ মাইল কোরআন দিয়ে চলছে, এটা যেন দেখে মরতে পারি সেই তৌফিক আমাদের দান করো আল্লাহ। রব্বুল আলামিন, ঈমান আনার আগে তাগুত ছেড়ে দেওয়া লাগে, কিছুটা হলে শুনেছি। আল্লাহ আমাদেরকে তুমি তাগুত ছেড়ে দিয়ে ঈমান আনার তৌফিক দাও। এলাকায় মাটির নিচে যারাই ঘুমিয়ে আছে, আল্লাহ তাআলা এই কবরগুলো জান্নাত বানিয়ে দাও। সম্মানিত সভাপতি আমার বড় ভাইকে তুমি কবুল করে নাও। এলাকায় যত মানুষ এই মাহফিলের জন্য শ্রম দিয়েছে, কষ্ট স্বীকার করেছে, যে যেভাবে এগিয়ে এসেছে আল্লাহ তার দিকে তোমার রহমত ওইভাবে এগিয়ে দাও। সম্মানিতা মা বোনদেরকে কবুল করো, স্বামী সোহাগিনী বানিয়ে দাও, হযরতে খাদিজাতুল কুবরার মতো জীবন দিয়ে দাও। আগামীতে এই অনুষ্ঠানটা কোরআনের জন্য আরো বিশাল আকারে মঞ্জুর করো। আল্লাহ আমার পরে যিনি এখন ইসলামের কথাগুলো সুরে সুরে তুলে ধরবেন আমার খুলনা বিভাগের সন্তান অ্যাডভোকেট রোকনুজ্জামান ভাই, আল্লাহ তার মা কয়েকদিন আগে বিদায় নিয়েছে, মায়ের কবর জান্নাতুল ফেরদাউস বানিয়ে দাও। মায়ের জীবনের অপরাধগুলো মাফ করে দাও, ভালো ভালো কাজ যেগুলো করেছে, নেককার সন্তানদেরকে যারা পেটে নিয়েছে, মায়ের পেট তুমি খাদিজার মতো বানিয়ে দাও। বারাকাল্লাহু লানা ওয়া লাকুম ফিল কোরআনিল আযীম। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। লা ইলাহা ইল্লাল্লাহ।